সব ইউনিক কালেকশন। আশা করি এই জিনিসগুলো আপনারা আগে পরে কখনো কেউ দেখায়নি। ড্রপ শোল্ডার, তো ড্রপ শোল্ডার মধ্যে এটা ঠিক পিছন সাইডটা থাকবে, এরকম একটা ডিজাইন থাকবে।
জি, টপ শোল্ডার। ওয়াও, যারা জগার্স চাচ্ছিলেন, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, কত সুন্দর কাজ।
দেখো দেখো ব্ল্যাক এর মধ্যে এগুলো, এটার মধ্যে 5টা কালার হবে। হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা 650 করে।
এগুলো প্রাইস কত? এই এটার বাটনটা দেখেন, তারপরে কাপড়টা দেখেন, এই পাশে এখানে একটা লোগো থাকবে, হ্যাঁ, তারপরে স্লিভের ভিতরে হয়তো একটা ব্র্যান্ডিং করা আছে,
প্রিমিয়ামের মধ্যে দেখায়, হ্যাঁ এই যে স্লিভের মধ্যে এটা হচ্ছে ফুয়েল একটা প্রিন্ট করা, হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে। আমি রিকোয়েস্ট করব যারা কোয়ালিটি প্রোডাক্ট চান তারাই অবশ্যই আমার কাছ থেকে আসবেন, এসে দেখে নেবেন। যারা এই যে দেখো,
এক সাইডে ডিজাইন করা আছে একটু hip hop টাইপের,
এই যে দেখো, এই যে দেখো,
হ্যাঁ এটাও সুন্দর আছে।
এগুলো এগুলো হচ্ছে তোমার অ্যাশ কালারের মধ্যে সাধারণ একটা ফেব্রিক্স।
দেখি তো ভাইয়া কাপড়টা, ওয়াও।
দেখো, আর ফেব্রিক্স দিয়ে এগুলো কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, এটা 900 টাকা।
আজকে রাখবেন কত?
এগুলো শুধুমাত্র তোমার ব্লগের জন্য 600 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
এই তো বেশি একটা ভালো না ভাইয়া, যে গরম পড়ছে বাহিরে।
কেন ভাইয়া?
আপনারা কিন্তু দেখেছিলেন ঈদের আগে ব্লগ করেছিলাম, ঈদের পর কিন্তু আজকে যে কালেকশন গুলো নিয়ে আসছে, আমার মনে হয় যে যারা এই ব্লগটা দেখবে তারাই কিন্তু অনেক কালেকশন পারচেজ করতে পারবে। কারণ আজকে নিয়ে আসলাম হচ্ছে সামার ভাইব কালেকশন, মানে আমি যে আউটফিটটা পরে আছি এর থেকেও সুন্দর আউটফিট আছে ভাইয়া যেটা পরে আছে। এই গরমের ভিতরে কিন্তু আমরা অনেকেই কক্সে যাবো, সো তাদের জন্য কিন্তু কিউবেন কলারের কিন্তু শার্ট থাকবে, দেন হচ্ছে এই টাইপের baggy pant থাকবে। এই প্যান্টটা আমার কাছে যা ভালো লেগেছে বলার বাহিরে। আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিব আমাদের বড় ভাই শাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে তো আমি বলেই দিলাম আপনারা কি কি কালেকশন নিয়ে আসছেন, তো যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা কি?
আমাদের এখানে আসার হচ্ছে New Market City Complex, Biswas Builders আমাদের মার্কেটের নাম। আপনারা যারা আসবেন তারা হচ্ছে অনেকেই ভুল করেন, যারা নিউ সুপার মার্কেটে চলে যান অথবা নিউ চন্দ্রিমা মার্কেটে গিয়ে বা নূরজাহানে গিয়ে আমাদেরকে খুঁজতে থাকেন। আমাদের মার্কেটটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট এবং সুপার মার্কেটের মাঝখান দিয়ে যে রোডটা গিয়েছে সেই রোডের মাথায় 20 তলা একটা বিল্ডিং আছে, নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বলে যে কাউকে দেখা দিবে। ওই বিল্ডিং এর 3 তলা 122 নাম্বার শপ। এরপরও যাদের হচ্ছে আপনাদের চিনতে সমস্যা হবে তারা আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করবে।
তো এখানে যে কালেকশন গুলো আছে সামারের জন্য আমাকে দেখান আপনি।
ওকে, তো স্বপ্নিল, আজকে শুরু করব টি শার্ট দিয়ে শুরু করব। আমাদের আজকে যেহেতু ঈদের পরে তোমার সাথে আমাদের প্রথম কাজ, চেষ্টা করেছি আমরা ইউনিক কিছু রাখার জন্য, কোয়ালিটি কিছু রাখার জন্য। এই যে টি শার্টটা দেখাচ্ছি, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু উঠবে না।
ওকে,
আর এটার যে টি শার্টটার ফ্যাব্রিক্সটা ধরে দেখো,
হ্যাঁ ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট,
অসাধারণ একটা ফ্যাব্রিক্স, এগুলো মার্শালাইজ কটন। আর এটা কিন্তু আমরা স্লিভে এই দেখো খুব সুন্দর করে এটা কাটিং সুইং করে দিয়েছি।
কাটিং সুইং করা হয়েছে,
এটা হচ্ছে তোমার একটা, এটা মনে হবে না যে আলাদা।
আসলে পরলে বেশি ভালো লাগবে।
এই দেখো স্লিভটা দেখো, ঠিক আছে, কন্ট্রাস্টটা খুব ভালো লাগবে। এবং আমাদের কিন্তু কলারেও কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট করে দিয়েছি, ঠিক আছে। সুইং গুলা থেকে শুরু করে প্রথম দিয়ে একটা একটু সময় দিব, কারণ সুইং গুলা দেখো, এই যে প্রাইস গুলো বেশি কেন, আমাদের কোয়ালিটির কারণে। সুইং গুলো দেখো, এগুলো একদম ওভারলক করা, ঠিক আছে?
জি,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে একটা, এই দেখো খুব সুন্দর একটা কালার,
এই কালারটা গাইস অস্থির একটা কালার, দেখেন।
খুব অসাধারণ একটা কালার। এগুলোর কিন্তু ফেব্রিক্স গুলা তুমি ধরে দেখো না, ফেব্রিক্সটা ধরো, একদম মোমের মতো, মোমের মতো, মোমের মতো এগুলা।
হ্যাঁ, ফ্যাব্রিক গুলো অনেক ভালো আছে। আসলে আমি এগুলো বোঝাতে পারবো না, আপনারা সরাসরি আসতে হবে।
এটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। এগুলো সাইজ পেয়ে যাবে ML XL, তিনটা সাইজ পেয়ে যাবে।
অনলি 600।
যাদের কিনা 38, 40, 42 বডি তারা এগুলো পড়তে পারবে। এরপর আরেকটা ডিজাইন দেখাই, দেখো আমাদের ফেব্রিক্স গুলা, এগুলার ব্যাপারে আসলে কোনোভাবেই কোনো মানে কমপ্লেন হবে না ইনশাল্লাহ।
জি, এই ডিজাইনটা অনেক নাইস, কমপ্লেন হবে না।
আপনারা রং কস কালার, এর আগে যারা আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্রতিবারই রিকোয়েস্ট করি যে অ্যাটলিস্ট আপনারা আমাদের ভিডিওতে হোক বা আমাদের ফেসবুক পেজে হোক আমাদেরকে একটা রিভিউ দিয়ে দেন, একটা কমেন্ট করে দেন, ভালো হোক বা খারাপ হোক সেখানে আপনারা একটা কমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে দেখো এই জিনিসটা কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লিক করা আছে, ঠিক আছে? আমার কিন্তু এই ধরনের কালারগুলো এই মানে আমাদের যে সূর্যের যে তাপটা, হ্যাঁ, এটা কিন্তু এই ফেব্রিক্স গুলো কিন্তু সেটা তোমার সেখান থেকে তোমাকে অনেকটা সেভ করবে, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে 600। এর মধ্যে কালার পেয়ে যাবে, যেটা তুমি পরেছিলা হয়তো ইন্ট্রোডাকশনে দেখেছেন আপনারা।
জি, আমি নিজেও পরে আছি এই কালারটা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস কিন্তু 900 টাকা,
আজকে রাখবেন কত?
এগুলো শুধুমাত্র তোমার ব্লগের জন্য 600 টাকা,
অনলি 600 টাকা।
600 টাকা এগুলোর প্রাইস।
ওকে।
এরপরে দেখাবো হচ্ছে তোমার আরো কিছু টি শার্ট দেখাই। এই দেখো ডিওরের মধ্যে,
জি, পাশে কিন্তু আরো কিছু টি শার্ট আছে, এটাও নাইস আছে। এগুলোর ভিতরে কি কালার হয় নাকি একটাই কালার?
এগুলোর মধ্যে কালার হয় হচ্ছে অনেকগুলো কালার হয়, আমি কালারগুলো একে একে দেখাবো যেহেতু সিকোয়েন্স আসবে। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, এটা 650, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 600, এই যে এগুলো হচ্ছে 650। দেখো সুন্দর করে, এই দেখো এখানে কিন্তু হাতায় কিন্তু সুন্দরভাবে তোমার ফেব্রিক্স দিয়ে এগুলো কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ফেব্রিক্স, এটা কিন্তু কোনো প্রিন্ট না, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা কিন্তু ফ্যাব্রিক দিয়ে করা হয়েছে।
এই যে কালার, ওই যে এর আগে যে ডিওরেরটার কালার, এগুলোর কালার ছিল, হ্যাঁ।
তারপরে এটা কালার ছিল,
এরপরে যদি তুমি এগুলো হচ্ছে সেম রেঞ্জ ডিওরের গুলো।
এগুলো সেম রেঞ্জ।
এরপরে এইদিকে দেখো প্রাডা, ব্র্যান্ড মেনশন করবো না, এগুলো কিন্তু স্টোন করা।
এটার কাজটা একটু দেখেন, যদি একটু সামনে থেকে দেখি, দেখেন কত সুন্দর কাজ।
এটার মধ্যে 5টা কালার হবে, হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার হবে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এটা 650 করে, 600 করে, হ্যাঁ,
এগুলো প্রাইস কত? এই সবের ভিতরে কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে আরো বেশি দাম পড়বে। আপনারা যদি একটু ভালো জায়গা থেকে শপিং করেন তাহলে বুঝতে পারবেন রেটগুলো হবে মাত্র 600।
এগুলো 600, এগুলো 600। এরপরে তোমাকে আমি দেখাই কিছু ড্রপ শোল্ডারের মধ্যে দেখাই। আজকে বেশি কালেকশন দেখাবো না, তার কারণ হচ্ছে যা দেখাবো সব মাখন দেখাবো, কারণ অনেকে কনফিউজ হয়ে যান একটা ব্লগে এতগুলো ডিজাইন দেখালে। এগুলো ড্রপ শোল্ডার, তো ড্রপ শোল্ডারের মধ্যে এটা ঠিক পিছন সাইডটা থাকবে এরকম একটা ডিজাইন থাকবে, সিম্পল, ঠিক আছে?
জি, টপ শোল্ডার। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন সিম্পলের ভিতরে।
ফেব্রিক্সটা ধরে দেখো ভাইয়া, ফেব্রিক্সটা ধরে দেখো।
এটার ফেব্রিক অসাধারণ।
আমাদের ফেব্রিক্সের ব্যাপারে আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি, যদি আমাদের ফেব্রিক্সের আপনার ওয়াশের পর বা কোনো কারণে যদি আপনার ছোট হয়ে যায় বা রং কষ বা স্টিকারের কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে কমপ্লেন করবেন, আমরা সেটা ব্যবস্থা নিব। আর যারা হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে দেন আপনারা এটা রিসিভ করবেন।
ওকে,
রিসিভ করার পরে আর কোনো কমপ্লেন আমরা আসলে ওই কমপ্লেনটা নিব না, কারণ অনেকেই করেন কি, আমরা এই প্রবলেমটা রিসেন্টলি ফেস করেছি। ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করার পরে উনি আমাদেরকে কমপ্লেন করলেন যে হ্যাঁ আমার একটা সমস্যা হয়েছে, এটা আমার ছোট হচ্ছে। ফাইন, আমরা চেঞ্জ করে দেওয়ার পর ওনাকে একটা নতুন একটা প্রোডাক্ট পাঠালাম বড় সাইজের, বাট সে করলো কি আমাদেরকে পুরোনো একটা প্রোডাক্ট মানে দিয়ে দিছে। আমাদের তো ওনাকে তো আমরা বিশ্বাস করেছি, আমরা ঠকে গেছি। সো এই মুহূর্তে আমরা যেটা করবো, ডেলিভারি ম্যানের সাথে আপনারা একবার না 100 বার দেখে নেবেন। ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে আমরা আর আপনাদের কোনো কিছু একসেপ্ট করবো না। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন। দেখো এটার মধ্যে কালার পেয়ে যাবে 4টা কালার।
ড্রপ শোল্ডার এই কালেকশনগুলোর প্রাইস কত?
এগুলো হচ্ছে 600,
অনলি 600 টাকা। দেখেন কত সুন্দর ড্রপ শোল্ডার, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, আর এগুলো কিন্তু উঠবে না আমি যতটুকু জানি আর কি।
এগুলো 600।
কালার হবে প্রচুর পরিমাণে কালার,
এগুলো যদি আপনি হাত দিয়ে ঘষে যদি উঠাইতে পারেন, আপনার জন্য গিফট আছে।
এগুলা কিন্তু লং টাইম পরা যাবে। হ্যাঁ, এই টি শার্ট গুলো
এই টি শার্ট গুলো আপনার 2-4 বছর কিচ্ছু হবে না। এই যে এই জিনিসটা আপনার হাত দিয়া ঘষলেও, নখ দিয়া ঘষলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সেটাই।
এগুলোর প্রাইস হচ্ছে, হ্যাঁ আউটফিট পরতে পারবেন আপনারা, baggy পরতে পারবেন।
আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে এই ধরনের যদি baggy pant পরেন তাহলে কিন্তু বেশি ভালো লাগবে।
আজকে অনেক কিছু দেখাবো, আজকে ইউনিক ইউনিক অনেক কিছু দেখাবো, না টেনে আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
জি, দেন এখন দেখাবো আরেকটা ডিজাইন।
এরপর আরেকটা দেখাবো, এই ফেব্রিক্সটা অসাধারণ একটা ফেব্রিক্স, দেখো
দেখি তো ভাইয়া কাপড়টা, ওয়াও, কাপড়ের ভিতরে দেখেন ডিজাইন করা, হ্যাঁ টেক্সচার করা আছে।
টেক্সচার করা
এপাশে কিন্তু একটা লোগো আছে।
আর লোগো করা আছে। এটা কিন্তু এই যে লোগোটা, এটা কিন্তু হাইড এন্ড সি প্রিন্ট।
অনেকে চায় না একেবারে সিম্পল পরবো, তাদের জন্য এই কালেকশনটা।
হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ,
এবার পিছন সাইডটা দেখো ফুল ব্ল্যাক, সামনের সাইডটা হচ্ছে তোমার জাম কালার, জাম কালার, ঠিক আছে?
ফুল ব্ল্যাক, কালারটা কিন্তু অসাধারণ। জি,
এরপরে এই যে আরেকটা কালার দেখো, এটার মধ্যে আরেকটা কালার,
এই কালারটাও দেখতে পারেন, এই যে কালারটা দেখেন ব্ল্যাক এর সাথে খুবই সুন্দর সি গ্রিন একটা কালার।
সি গ্রিন কালার। আর এখন এই মুহূর্তে দেখাবো হচ্ছে এগুলো সব 600। এই মুহূর্তে দেখাবো হচ্ছে তোমার কিছু শার্ট দেখাই, cuban collar shirt, যেটা আমি পরে আছি এই মুহূর্তে, খুবই মোস্ট ডিমান্ডিং, ট্রেন্ডিং, স্টাইলিশ একটা আউটফিট।
এগুলা যদি বিচে পরে যান সেই লাগবে।
হ্যাঁ, এগুলা আপনারা বিচে যাবেন, আপনারা হিলে যাবেন, আপনারা দেশে দেশের বাইরে যেখানেই ঘুরতে যান, ফ্রেন্ডসদের সাথে হ্যাং আউটে যান, কোথাও আপনারা কোনো ইনভাইটেশনে যান, এই আউটফিট গুলো পরতে পারবেন, খুবই খুবই সুন্দর লাগবে। আর এই মুহূর্তে যেটা দেখাবো, এই কালারটা স্কাইয়ের কালারের মধ্যে অসাধারণ একটা কালার। এটা ফেব্রিক্সের টেক্সচারটা দেখো,
qban shirt দেখেন কত সুন্দর, হ্যাঁ ফ্যাব্রিকের ভিতরে কত সুন্দর ডিজাইন করা আছে। দেখে দেবে ফ্রন্ট সাইডটা কেমন হবে একটু ভালো করে দেখেন।
ফ্রন্ট সাইডটা দিয়ে দেখাই, এই যে এরকম
আউটলুকটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরলে খুবই অসাধারণ লাগবে, অসাধারণ।
ব্ল্যাকের সাথে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 900। সো এরপরে যেটা নিতে পারো, এরপর এটা হচ্ছে তোমার অ্যাশ কালারের মধ্যে,
জি, এই শার্টটা কিন্তু দেখেন কত জোস একটা ফ্যাব্রিক, কাপড়টা একেবারে সুতি কাপড়ের ভিতরে।
টেক্সচার গুলো দেখো।
যারা কটন ফ্যাব্রিকের ভিতরে কিউবেন শার্ট চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, কটন। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সামার ফ্রেন্ডলি।
জি
আমরা সামারটাকে মাথায় রেখে প্রত্যেকটা ফ্যাব্রিক সিলেক্ট করি, ডিজাইন সিলেক্ট করি। কারণ হচ্ছে আমরা চাই যে আমাদের যারা কাস্টমার্স আছেন তারা যেন প্রোডাক্টটা পরে যেন একটু কমফোর্টেবল ফিল করেন।
জি
তো এমন কোনো ফেব্রিক্স আমরা ইউজ করি না যেটা কিনা উনি অস্বস্তি ফিল করেন বা আনকমফোর্টেবল ফিল করেন। এটার প্রাইসও পড়ে যাবে 900 টাকা। এটার মধ্যে একটা হোয়াইট কালার পেয়ে যাবেন, যারা হোয়াইট কালার চাচ্ছিলেন, হোয়াইট লাভার।
জি, যারা হোয়াইট কালার চাচ্ছেন তারা কিন্তু এই শার্টটা দেখতে পারেন।
হ্যাঁ,
আজকের ব্লগে যে কালেকশন গুলো দেখানো হচ্ছে সবগুলো কিন্তু মাথা নষ্ট কালেকশন।
সব ইউনিক কালেকশন। আশা করি এই জিনিসগুলো আপনারা আগে পরে কখনো কেউ দেখায়নি। আমরা চেষ্টা করি wisteria অলওয়েজ নিউ ট্রেন্ডিং প্রোডাক্টগুলো সবার আগে আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। এগুলোর প্রাইস হচ্ছে 900।
তো শার্টগুলোর প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক কালার আছে, যার যে কালার ভালো লাগবে সেই কালারে নিতে পারেন।
900 টাকা। ব্ল্যাকের ভিতরে দেখেন এই শার্টটা অসাধারণ একটা কালার,
অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই অসাধারণ কালার, ঠিক আছে, ডিজাইন করা থাকবে।
আর ডিজাইন করা থাকবে, হ্যাঁ, সবগুলো ফ্যাব্রিকের ভিতরে।
এগুলো কিন্তু ফেব্রিকের মধ্যেই কিন্তু ডিজাইন করা থাকবে। এছাড়াও হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই দেখো ফিরোজা কালার।
জি, যারা ফিরোজা কালারের ভিতরে চাচ্ছেন।
আসলে কি পরলে বুঝতে পারবেন জিনিসগুলো কত সুন্দর। আমাকে তো এতদিন আমাদের ফেসবুক পেজে আমাদের যারা ফ্যান ফলোয়ার্স আছেন তারা আমাদেরকে বলতেন যে ভাইয়া কিউবান কলারের শার্টগুলো কি আসছে কিনা আসছে কিনা। আমি বলছি যে আসলে আমরা সঙ্গে সঙ্গে আমরা ব্লগে দিয়ে দিব। সো এই ডিজাইনগুলো মাত্র গরম গরম চলে আসছে আমাদের। আপনারা যার যেটা ভালো লাগে, ও ভালো কথা, যার যেটা ভালো লাগে দ্রুত কালেকশন করে নেবেন। আমাদের কিন্তু স্টক কিন্তু খুব লিমিটেড থাকে, আপনারা জানেন যারা আমাদের কাছ থেকে রেগুলার।
কিউবেন শার্টগুলোর প্রাইস কত বলছেন?
এগুলো হচ্ছে 900। দেখাবো এক কালারের মধ্যে, এটা ফেব্রিক্সটা ধরে দেখো।
জি, এটার ফ্যাব্রিকটা কিন্তু অসাধারণ, আর কাপড়টার ভিতরে দেখেন টেক্সচার করা আছে, যদি দেখেন পরে তাহলে কিন্তু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই শার্টটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা দেখেন।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 850, অনলি 850।
অনলি 850 টাকা।
হ্যাঁ, যারা একটু কমের মধ্যে যাচ্ছিলেন, এগুলো কিন্তু কটন বডি না, বাট এগুলো কিন্তু খুবই সফট। ঈদের আগে এটারই অন্য আরেকটা টেক্সচার আমাদের ছিল। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 850।
অনলি 850 টাকা। কিউবেন শার্ট,
এটার মধ্যে কালার পেয়ে যাবে অনেকগুলো কালার।
কিউবেন শার্টের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার থাকবে।
হ্যাঁ, অনেকগুলা কালার। আজকে মানে মূলত আমাদের মূল ফোকাসটাই হচ্ছে কিউবান কলার শার্টের উপরে, কারণ হচ্ছে এখন এই মুহূর্তে এটা ট্রেন্ডিং এ যাচ্ছে, সেই জন্য আমরা এটা রেখেছি।
হ্যাঁ সেটাই।
এগুলো অনলি 850। আপনারা জানি না আসলে কার কেমন লাগছে, আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, অথবা আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারেন। এরপর দেখা হচ্ছে শর্টস।
যারা শর্টস পরবেন কিউবান কলারের শার্টের সাথে বা হচ্ছে ড্রপ শোল্ডার বা টি শার্টের সাথে, এটার মধ্যে কিন্তু দেখো ফ্রন্ট সাইড পকেট, হ্যাঁ সাইড পকেট না, ফোর পকেটের যদিও, হ্যাঁ এটা অ্যাপ্লিক করা একটা ডিজাইন থাকবে।
জি, অথবা ড্রপ শোল্ডার। হ্যাঁ, এই পাশে একটা ডিজাইন করা থাকবে।
ডিজাইনটা দেখো খুব সুন্দর করে ডিজাইন করা, ঠিক আছে। এই জিনিসটা আমি জানি না আসলে কতটুকু কি বোঝা যাচ্ছে। ব্যাক সাইডটা হবে ঠিক এরকম।
ওকে,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 650, এগুলো 650 পড়বে। এরপর হচ্ছে এই যে দেখো
তারপরে এই প্যান্টটাও দেখতে পারেন। হ্যাঁ, এটাও সুন্দর আছে।
এগুলো এগুলো অনেক, এগুলো হচ্ছে অনলি 650।
আর এগুলো প্রাইস কত বলছেন? সাইজ হবে প্যান্টগুলোর?
সাইজগুলো হচ্ছে 28 থেকে 36।
ওয়াও, এই প্যান্টটা সুন্দর আছে তো, এক সাইডে ডিজাইন করা আছে একটু hip hop টাইপের, পাশে একটা লোগো থাকবে।
দেখো এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ এগুলো মাত্র 650, 650।
আর প্রাইসটা হবে মাত্র 650 টাকা।
এছাড়াও এই যে
দেন আমাদের এই প্যান্টটা দেখতে পারেন, সাইডে ডিজাইন করা আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। ওকে, এটাও নাইস।
650। এছাড়াও এই যে এখানে ফুল ব্ল্যাকের মধ্যে হালকা, হ্যাঁ
যারা ফুল ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন, হালকা ডিজাইন করা থাকবে পকেটের ভিতরে, তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন।
এগুলো হচ্ছে 650। এছাড়াও আমাদের এদিকে আরো আছে। আসলে একটা ব্লগে সব ডিজাইন তো দেখানো যায় না, আর আপনারা জানেন যে আমরা একবার যে ডিজাইনটা একটা ব্লগে দেই, সেকেন্ড টাইম সেটা আমরা অন্য ব্লগে দেই না। আমরা নতুন ডিজাইন সবসময় আমরা ইনোভেটিভ কাজগুলো করি, ঠিক আছে।
জি,
এই যে
আসলে এখানে অনেকগুলো 2 কোয়ার্টার প্যান্ট আছে, আপনারা যারা গ্র্যাব করতে চান চলে আসবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
এই একটা দেখো, ব্র্যান্ড পড়তে চান, হ্যাঁ যখন পরবেন, এটা যখন পরবেন, পরে যখন এটা আপনি হাঁটবেন, উপরে যখন একটা টি শার্ট পরবেন বা কিউবান একটা কলার শার্ট পরবেন, অসাধারণ লাগবে।
যারা ব্র্যান্ডের প্যান্ট চান, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই প্যান্টগুলো।
এগুলো সেম ব্র্যান্ডের টি শার্ট আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্রাস্ট করে নিতে পারবেন।
সেম ব্র্যান্ডের কি ভাই টি শার্ট আছে?
এগুলো 650। এই যে এটা হচ্ছে off white colour,
তারপরে এই প্যান্টটা দেখতে পারেন, এই প্যান্টের কালারটা সেই তো cream colour.
off white colour.
তারপরে ব্ল্যাক কালার প্যান্ট যারা চাচ্ছেন,
এই যে যারা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছেন, যেটা স্বপ্নিল তুমি পরেছো, তুমি নিয়েছো, এগুলো হচ্ছে 650।
ব্ল্যাকটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সো স্বপ্নিল, এই মুহূর্তে কিছু প্রিমিয়াম তোমাকে পোলো দেখাবো, কয়েকটা দেখাবো, খুব বেশি দেখাবো না। খুব বেশি দেখালে আসলে একটা ডিজাইন খুব বেশি দেখালে আসলে হয় না, মানুষ কনফিউজড হয়ে যায়। এই যে ডিজাইনটা দেখো, ফ্যাব্রিক্সটা দেখো,
জি, ফ্যাব্রিকটা কিন্তু অনেক সুন্দর হবে, বাটনটা দেখেন, আর এটা হবে কাটিং সুইং, পাটটা দেখেন,
ফ্যাব্রিক্সটা দেখো, বাটনটা দেখো, ফ্যাব্রিকটা দেখো, এগুলো কাটিং সুইং করা পাট্টা ডিজাইন। এটার ফ্যাব্রিক্সটা অসাধারণ ফ্যাব্রিক্স।
ফুললি চায়না ফ্যাব্রিক।
এগুলা fully China mercerise cotton. Mercerise কটনের মধ্যেও কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, ঠিক আছে।
জি,
এই ক্যাটাগরিগুলোর মধ্যে হচ্ছে এটা কটন ক্যাটাগরির মধ্যে খুবই খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে, আমাদের রেগুলার প্রাইসটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দেই, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। বাট আমরা যেহেতু ঈদের পরে তোমার সাথে আমাদের প্রথম কাজ, সেই হিসাবে আমরা এই প্রাইস রাখছি অনলি 950। এটার মধ্যে কালার পেয়ে যাবে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে। আমি রিকোয়েস্ট করবো যারা কোয়ালিটি প্রোডাক্ট চান তারাই অবশ্যই আমার কাছ থেকে আসবেন, এসে দেখে নেবেন। যারা কোয়ালিটি চান না তারাও আসবেন, দেখে যাবেন, দেখতে টাকা লাগবে না, দেখে অন্তত অ্যাটলিস্ট আপনারা কম্পেয়ার করতে পারবেন যে আসলে কোয়ালিটি কেন প্রাইসের সাথে ভ্যারি করে, ঠিক আছে।
ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 950। এটার মধ্যে তিনটা কালার হবে, দেখো
তারপরে এই কালারটা দেখতে পারেন, স্কাইয়ের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, এটাও সুন্দর আছে। আর রেট গুলো যা বলেছে তাই হবে।
অসাধারণ কালার, 950।
হ্যাঁ,
এবার একটু দেখাবো চায়নার মধ্যে দেখাবো,
চাইনা,
চাইনিজ, সবই চাইনিজ ফেব্রিক্স, বাট এগুলো একটু আলাদা,
হ্যাঁ এটা হবে প্রিমিয়াম, ফুললি প্রিমিয়াম। দেখেন এটার বাটনটা দেখেন, তারপরে কাপড়টা দেখেন, এই পাশে একটা লোগো থাকবে।
প্রিমিয়ামের মধ্যে যদি দেখায়।
হ্যাঁ, তারপরে স্লিভের ভিতরে হয়তো একটা ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, এই যে স্লিভের মধ্যে এটা হচ্ছে ফুয়েল একটা প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না।
জি
এরপরে এখানে কিন্তু স্টোনও করা আছে, প্লাস হচ্ছে তোমার এটা কিন্তু তোমার একটা আলাদা একটা ডিজাইন করা আছে।
জি, ভেলভেট দিয়ে একটা ডিজাইন করা হয়েছে।
এরপর হ্যাঁ ভেলভেট করে এটা কিন্তু বাটনগুলো দেখো, হ্যাঁ টেক্সচারটা দেখো।
আর কাপড়ের টেক্সচারটা দেখেন।
এইবার কাপড়টা দেখাই, তুমি দেখো
জি,
হচ্ছে প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
অনলি 1000।
1000 টাকা। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1595 টাকা, 1000 টাকা এখন। এই দেখো, এই যে এটার কালারটা দেখো,
তারপরে আমাদের এই কালারটা দেখতে পারেন, কালারটা একটু দেখাই ভালো করে জুম করে, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, কালারটা সুন্দর আছে, ডিজাইনটা সুন্দর আছে।
এগুলোর মধ্যে আরো কালার আছে। হ্যাঁ, এই যে এই একটা কালার আছে দেখো, ঠিক আছে।
এগুলোর ভিতরে আরো কালার আছে। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, আমার কাছে কিন্তু এই polo shirt গুলো অনেক ভালো লেগেছে। এগুলোর ডিজাইন গুলো কিন্তু খুব সোবার।
এগুলো তো আছেই।
হ্যাঁ, যে কোনো এজের মানুষই পরা যাবে এগুলা।
এরপর এইটা একটা মোস্ট ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে, এটার মধ্যে ব্ল্যাক আছে।
আর বর্তমানে কিন্তু এগুলা চলতেছে সিম্পল।
হ্যাঁ, এরপরে দেখো এই যে এই চেকটা দেখো, হ্যাঁ এই চেকটা দেখো, এটা ফেব্রিক্সটা দেখো,
হ্যাঁ, এত কাপজাপ করা না। জি, চাইনা ফ্যাব্রিকের ভিতরে দেখেন কত সুন্দর একটা ফ্যাব্রিক। আর এটা কাটিং সুইং।
এটা পিছনের ভিতর সাইডটা দেখো,
তারপরে এটা কিন্তু থাকবে এই যে এই পাশে দেখেন
এটা কিন্তু আমাদের প্রত্যেকটা পেস্টিং করা।
পেস্টিং করা আছে, এগুলো কি খুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো খুলবে না, এগুলো খুলবে কেন? এগুলো তো আসলে ওইভাবে ইয়ে করা যায়। আর বাটনগুলো দেখো, প্রিমিয়াম বাটন, খুব সুন্দর।
এই কালারটা সুন্দর আছে ব্ল্যাকের ভিতরে,
এরপরে ওই যে ওইটা দিয়ে হচ্ছে আরেকটা কালার।
এগুলোর কাপড়ের ভিতরে ডিজাইন। হ্যাঁ, তারপরে এই কালারটা দেখতে পারেন, এটাও নাইস।
এরপরে দেখো আসলে ডিজাইন, এগুলো 1000 সেম প্রাইস।
এগুলা কি মানে 1000?
আর এরপর এবার দেখাবো হচ্ছে তোমার জগার্স দেখাবো। আজকে আসলে আমি বেশি একটা সময় নিব না, কারণ হচ্ছে অনেক ডিজাইন তো মানুষ কনফিউজ হয়ে যাবে, এই জন্য আমি প্রতি সপ্তাহে যেহেতু ডিজাইন আনবো অল্প অল্প করে ডিজাইন দেখাবো। জগার্স দেখো,
যারা জগার্স চাচ্ছিলেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, পাইপিং করা আছে।
দেখো ব্ল্যাকের মধ্যে এগুলা কিন্তু পাইপিং করা,
জি, পাইপিং করা আছে, এই পাশে ডিজাইন করা আছে।
এগুলো পাইপিং করা, এগুলো পাইপিং করা। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন 28 থেকে 34 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 950, অনলি 950। এরপর হচ্ছে আর যদি দেখাই, এই যে
জি, তারপরে এই কালেকশনটা দেখতে পারেন,
রেডের মধ্যে আমাদের কাপড়গুলো কিন্তু খুবই খুবই কমফোর্টেবল। তুমি দেখো ডিজাইনটা দেখো, up to bottom, up to bottom যদি তুমি যাও, ডিজাইনটা দেখো অসাধারণ ডিজাইন।
ডিজাইনটা অনেক সুন্দর আছে,
এগুলো সাইজ পেয়ে যাবে 28 থেকে 34 পর্যন্ত, প্রাইস পড়বে অনলি 950 টাকা।
মাত্র 950।
হ্যাঁ, এবার আরেকটা যদি দেখাই, এই দেখো
এই জগার্সের স্টাইলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সিম্পলের ভিতরে সাইডে জাস্ট এম লেখা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা, এই দেখো কন্ট্রাস্ট করা আছে, কন্ট্রাস্ট করা আছে, ফ্যাব্রিক করা, দুই পাশেই হচ্ছে তোমার ডিজাইন করা আছে।
এই পাশে দেখেন একটা লেস টাইপের ডিজাইন করা হয়েছে, তার উপরে কিন্তু আবার দেখেন ডিজাইন করা।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, এরপরে এই যে ওটার মধ্যে একটা গ্রিন কালার যদি দেখাই, দেখো
950 টাকা। ও সেম ডিজাইনের ভিতরে জাস্ট কালার চেঞ্জ।
Green colour. এছাড়াও হচ্ছে তোমার আমি যে baggy প্যান্টগুলো পরেছি এটার মধ্যে ব্ল্যাক হবে, হোয়াইট হবে, এই জিনিসগুলা।
এটা কিন্তু ফুললি অফিসিয়াল baggy pant, দেখেন লুজ আছে ভালো।
হ্যাঁ, অফিসিয়াল baggy pant.
হ্যাঁ
হ্যাঁ, এরপরে এই যে এখানে তো আরো আছেই আমাদের, ঠিক আছে। একটা ব্লগে তো আসলে অনেক ডিজাইন, তো সব ডিজাইন তো দেখানো যায় না। আপনারা যারা শপে আসবেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কার্গো জগার যেটা আপনারা চান ডিমান্ডিং, এগুলার প্রাইস হচ্ছে 950।
হ্যাঁ, এটা কিন্তু অনেক চলে। কার্গো জগার্স ফুল ডিজাইন করা আছে। আচ্ছা, এই চকলেট কালার প্যান্টটা দেখি তো কেমন। এটা কি baggy pant?
Baggy pant.
ও আচ্ছা, baggy pant, হোয়াইট কালার আছে। আসলে এখানে আরো অনেক কালার আছে, তো এত কালার দেখানো সম্ভব না।
এই যে প্রচুর কালার আছে। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখো,
কোনটা ভাইয়া?
যেটা কিনা হচ্ছে তোমার, এই যে দেখো।
কোনটা? আর ভাইয়া কিন্তু আজকে রোজা রাখছে, তো ভাইয়ার হয়তো একটু কষ্ট হচ্ছে, বুঝতেই পারতেছি, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন।
এরপরে দেখো যে রিবকের মধ্যে,
তো ভাইয়া কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতেছে, ভাইয়া কিন্তু না করেনি। অনেক মানুষ হলে বলে দিত ভাই ইফতারের পরে ভিডিওটা করবো।
এই যে দেখো।
তো যাই হোক ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা করার জন্য।
সো আসলে চেষ্টা করি সবসময় আমাদের যারা ফলোয়ার্স আছেন, যারা আসলে শপিং করেন, তারা সবসময় ওয়েট করেন আমাদের ডিজাইনগুলো কখন আসবে, কবে আসবে। wisteria তে অনেকেই আমাদের, আমি খুবই তাদের প্রতি প্লিজ যে তারা আমাদেরকে অনেক ভালোবাসেন, প্লাস আমাদেরকে অনেক বেশি ট্রাস্ট করেন। সো সেই ট্রাস্টের জায়গা থেকে চেষ্টা করি সবসময় নতুন নতুন ইউনিক, স্টাইলিশ, ফ্যাশনেবল, ট্রেন্ডি প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। সো আজকে যা দেখালাম আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ নেক্সট উইকে নেক্সট ব্লগে আবারও নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এই পর্যন্ত যে ডিজাইনগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আমাদের লিমিটেড কোয়ান্টিটি, আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।